উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে শেষ হয়েছে চলচ্চিত্র শিল্পী সমিতির ২০২৪-২৬ মেয়াদের নির্বাচন। ৯৫ ভোটের ব্যবধানে এই মেয়াদে নতুন সভাপতি নির্বাচিত হয়েছেন জনপ্রিয় অভিনেতা ও বিগত দুই মেয়াদের সভাপতি মিশা সওদাগর। আর ২২৫ ভোট পেয়ে সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল। ব্যাপক জনপ্রিয় ও প্রভাব থাকা সত্ত্বেও অভিনেত্রী নিপুণকে হারিয়ে কিভাবে মিশা ডিপজল পরিষদ জয়ী হলেন, তার নেপথ্যের কারণ জেনে নেব প্রতিবেদনে।
101% কপার কন্ডাক্টিভিটি ও ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস নিরাপদ আজীবন।
হোসেন ডিপজল 225 ভোট পেয়ে নির্বাচিত। মিশা সওদাগর 265 ভোট পেয়ে নির্বাচিত।
এবার পর্দার খলনায়কদের কাছে হারলেন নায়ক নায়িকা। বাংলাদেশ শিল্পী সমিতির নতুন সভাপতি নির্বাচিত হয়েছেন মিশা সওদাগর। অন্যদিকে সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন ডিপজল।
দুই ভাইয়ের মধ্যে সততা থাকলে আমরা কত কঠিন কাজ অকপটে করতে পারি। এই
ফলাফল ২ বছর দায়িত্ব পালন করা সাধারণ সম্পাদক নিপুণ আক্তার হেরে গেছেন ডিপজলের কাছে। তার প্যানেলের সভাপতি পদে প্রতিদ্বন্দ্বী অভিনেতা মাহমুদ কলিও হেরে গেছেন খল অভিনেতা মিশা সওদাগরের কাছে। এবারের নির্বাচন নিয়ে মিশা ডিপজল পরিষদ প্রথম থেকেই ছিলেন আশাবাদী। জানান সকলকে নিয়ে মিলেমিশে কাজ করার কথা।
শিল্পী সমিতি আমরা সবাই মিলে এটাকে সামনে নিয়ে যাব। ডিপজল ভাইকে, নিপুণকে আমি মিলিয়ে আমরা সবাই মিলে কাজ করব, ঠিক আছে? আমরা সবাই এক, জাগ্রত হোক বিবেক।
নিপুনের বিব্রতকর কর্মকান্ডের সুযোগ নেন কৌশলী মিশা ডিপজল। গত নির্বাচনের পর সাধারণ সম্পাদক পদ নিয়ে তৈরি হয় জটিলতা। সেই জটিলতা গড়ায় আদালত পর্যন্ত। তারপর শিল্পীদের নিয়ে কাজ করার চেয়ে নিপুণ অপ্রীতিকর মন্তব্য করে এসেছেন আলোচনায়। তাই শিল্পীদের অনেকেই সাধারণ সম্পাদকের পদে ডিপজলকেই বেছে নিয়েছেন। শিল্পীদের কল্যাণে বরাবরই সক্রিয় ভূমিকা পালন করেছেন একসময়ের জনপ্রিয় খল অভিনেতা ডিপজল। সাধারণ শিল্পীদের নানা রকম সমস্যায় পাশে ছিলেন তিনি, আর তাই তো অনেকেই তাকে চেনেন দানবীর হিসেবেই। মিশা ডিপজল নিজেদের সাধারণ শিল্পীদের একজন মনে করেন। গত দুই মেয়াদে শিল্পী সমিতির নেতৃত্বে থেকেছেন মিশা, আর তাই শিল্পীদের প্রয়োজনটা হয়তো তিনি ভালোই বোঝেন। এছাড়াও সিনিয়র শিল্পীদের সঙ্গে তার রয়েছে সুসম্পর্ক, তাই অধিকাংশ শিল্পীদের সমর্থন পেয়েছেন মিশা ডিপজল প্যানেল। এদিকে মাত্র তিনজন ছাড়া মিশা ডিপজল প্যানেলের সবাই জয়ী হয়েছেন। এর কারণ প্যানেল সদস্য বাছাইয়ে সুনিপুণ দক্ষতারও পরিচয় দেন দুজন। এখন বিজয়ী প্রার্থীরা কাজ করবেন শিল্পী ও সিনেমার কল্যাণে, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্ট সকলের। Redwan Ahmed, Showbiz Tonight.